হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো four G B dedicated graphics card সহ, যাদের বাজেট তিরিশের আশেপাশে, একদম অবিশ্বাস্য একটা প্রাইস দিব আজকে এবং সবগুলো কম্পোনেন্ট অথেন্টিক এবং ইউনিক একটা প্রোডাক্ট থাকবে আজকে এবং সবগুলো ডিটেলস আমরা একটা একটা করে শেয়ার করবো। যারা four G B dedicated graphics card সহ পিসি নিতে চাচ্ছেন এবং বাজেট রেঞ্জটা আসলে এরকম, তো এরকম বাজেট রেঞ্জে আসলে গ্রাফিক্স কার্ডটা আসলে অনেক সময় থাকে না, বাট আমরা চেষ্টা করছি যেটা বেস্ট কম্পোনেন্ট দেওয়ার জন্য সেটা দেওয়ার চেষ্টা করছি। তো আজকের আমাদের টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। মাত্র বত্রিশ হাজার টাকায় আপনারা four G B dedicated graphics card সহ আজকের প্যাকেজটা আমার থেকে নিতে পারবেন। তো এই প্যাকেজের ভিতরেও কী কী কম্পোনেন্ট থাকতেছে আজকে, এগুলো দেখার জন্য সবগুলো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের আমাদের যে প্যাকেজ প্রাইসের ভিতরে আমরা সবগুলো কম্পোনেন্ট একটা একটা করে শেয়ার করব। তো ফার্স্টে আমরা একটু যদি প্রসেসর সম্পর্কে বলি, এটা হচ্ছে Intel Core i five eight generation processor. তো আজকে I five eight gen প্রসেসরের সাথে আজকে যে মাদারবোর্ড থাকবে এটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। এটা হচ্ছে আপনার এইচ তিনশো এগারো। এটা আপনারা সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত সাপোর্ট পাবেন। আপনারা সবগুলো প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন এবং তিন বছরে কিন্তু এটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে এটাতে। তো এটার সাথে আজকে র্যাম হিসেবে থাকবে কিংসম্যান গেমিংয়ের একটা র্যাম, এইট জিবি ডিডিআর ফোরের একটা র্যাম থাকবে বত্রিশশো মেগাহার্জের, এবং পাশাপাশি এসএসডি থাকবে এম ডট টু এনভিএম, এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এবং আজকের যেটা আকর্ষণ graphics card dedicated four G B থাকবে, এটা হচ্ছে এনভিডিয়ার জি ফোর্সের জিটি সেভেন থ্রি জিরো মডেলের একটা গ্রাফিক্স কার্ড থাকবে ওসিপিসি ব্র্যান্ডের। এটাও কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পাবেন। তো যারা যারা চাচ্ছেন যে একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ গ্রাফিক্সের কাজ করবেন, পাশাপাশি ভিডিও এডিটিং কাজ করবেন, অটোক্যাড চালাবেন, সবগুলো কিন্তু আপনারা এই প্যাকেজের ভিতরে আজকে পেয়ে যাচ্ছেন। এবং এর সাথে আজকে যে কিবোর্ড মাউস কম্বিনেশন থাকতেছে পিসি পাওয়ারের একটা গেমিং টু ইন ওয়ান একটা কিবোর্ড এবং মাউস দুইটা একসাথে পাবেন আপনারা কম্বো আকারে, একটা গেমিং আট জিবি ফিল থাকবে এখানে। এবং এটার সাথে আজকে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে এটা রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবং আজকের যে ক্যাচিংটা থাকতেছে হোয়াইট কালারের স্কোয়ার শেপের খুবই সুন্দর একটা ক্যাচিং, আট জিবি ফ্যান সহ পাবেন, এটা ট্রান্সপারেন্ট গ্লাস সহ থাকবে। এটা স্কোয়ার শেপের হয়তো খুবই সুন্দর লাগতেছে ক্যাচিংটা, এটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন এই প্যাকেজ প্রাইসের ভিতরে। এবং পাশাপাশি আজকে যে মনিটর থাকতেছে এটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর। এটা একটা গেমিং এডিশনের একটা মনিটর। যারা গেমিংয়ের মধ্যে চাচ্ছেন মনিটর একটু রিজনেবল বাজেটের মধ্যে, তাদের জন্য এটা অ্যাটলাস ব্র্যান্ডের একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটা ন্যানো বেজেল বর্ডারলেস, এটাতে এইচডিএমআই পোর্ট সহ সব কিছু অ্যাভেলেবেল পাবেন। এটা হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের একটা মনিটর। এটা আমাদের কাছে আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আজকের এই প্যাকেজ প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তো সামনে যেহেতু ঈদ আসতেছে, আমরা কিন্তু যারা আমাদের থেকে এখন এই প্রোডাক্টগুলো পারচেস করবেন পিসির ভিতরে, তাদের জন্য স্পেশাল অফার থাকবে এবং স্পেশাল গিফট থাকবে অবশ্যই। তো আমাদের আজকের টোটাল প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা দিয়ে আপনারা I five eight gen processor দিয়ে dedicated four G B graphics card সহ আজকের এই পিসির প্যাকেজটা আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের যে কম্পোনেন্টগুলো আমরা দেখাইছি সবগুলো কিন্তু আপনারা অথেন্টিক এবং ইউনিক, আমরা চেষ্টা করছি ব্র্যান্ডের এবং যেগুলো মার্কেটে খুবই জনপ্রিয় প্রোডাক্টগুলো রাখার জন্য সবগুলো আজকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো এর বাইরেও আমাদের কাছে আদার্স অন্যান্য কিন্তু কম্পোনেন্ট দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারবেন। সেই জন্য আমাদের শোরুম ভিজিট করেন। শোরুমের location Dhaka New Elephant Road, Computer city centre level three তিনশো পঞ্চাশের এ টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের four G B dedicated graphics card সহ এটার প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। তো যারা যারা এই প্যাকেজ প্রাইসের ভিতরে পিসি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন, অথবা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। সেই ক্ষেত্রে আপনার পছন্দের যে কম্পোনেন্ট থাকবে অথবা আমাদের প্যাকেজ প্রাইসগুলো দেখে আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এরকম প্যাকেজ প্রাইসের ভিতরে অফারগুলো দেওয়ার জন্য আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং আপনাদের পছন্দের পিসি আপনারা পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।